দ্বিতীয় পর্বে দ্বিতীয় নিবেদন মাস্টার হরি সাধন মন্ডল রচিত নির্দেশিত কর্ম গুণে ফল পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছো কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি তুমি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিও করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমাকে কাছে টাকা নিতে পারবো না বন্ধু কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ফুলে ফেপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি কি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে হ্যাঁ বন্ধু নেবো বন্ধু আর দেরি নয় এখনই ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো

সারে সারে সানি ধানি পামা পামা মা ধা পামা গা পা মা গা রে গা পামা আমি দয়া আমা হো খে ও ও ভগবান আচ্ছা আমি শান্ত হ্যাঁ আমার ছেলেটা আমার ছেলেটা দেখে দেখতে পাঁচ বছর বয়স হয়ে গেল কি দেখো কিনতে গেল মা আচ্ছা বল ভুলে দিয়েছি নাসরুম থেকে 5 লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না বলনা প্রভু আমি এখন কি করব আরে কোথায় যাব তুমি বলে দাও প্রভু তুমি বলে আমার বাড়িতে তুমি কে আমি যা ভিখুক কতদিন কিছু খাইনি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না তাও না কিছু খেতে আমায় আমি তোমার কি করে খেতে দেব আমি যে জানো আমার ছেলেটা আমার ছেলেটা নার্সিং হোমে ভর্তি আছে গো তার পাঁচ লাখ টাকা না দিলে অপরাসার করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো জানো আট পাঁচ বছর ও যেদিন থেকে পৃথিবীর আলাদা করছে ও সেদিন থেকে নার্সিং হোমে ভর্তি আছে গো আমার আমার কোনোদিন মা বলে ডাকেনি গো বলো না আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো চিন্তা করছিস কেন

আমার এই বাড়িটা আমার আমার ছেলের জন্য আমি কিছু করতে পারবো কিন্তু এই সময় কিন্তু এই সময় এই বাড়িটা কিনবে কে আমি কিনবো কেন ভিক্ষুক বলে ভরসা পাচ্ছি না এনে আমি তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি এই টাকাটা নিয়ে তুই তো সন্তানকে বাঁচিয়ে নিয়ে তবে মনে রাখি বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবি ঠিক আছে এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি তো চলে এ নাসরুম তোকে ফিরে এসে আমার এই বাড়িটা এই বাড়িটা তো আমার নামে লিখে দাও শান্তি এই দেখো না এই তো পঞ্চাশ লাখ টাকা যেবার আমাদের শোনা ভালো হয়ে যাবে যেবার আমাদের শোনা সুস্থ হয়ে যাবে শান্তি তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো জানো এই যে তোমাকে না জানিয়ে আমাদের এই বাড়িটা

তুই তোর বন্ধুর কাছ থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলে বলেছিলি টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে কিন্তু কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলিস ভেবেছিলিস ওই টাকার ফেরত দিতে হবে তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোঁটা জল নি তোর কোনো অনুশোচনা তাই ওই সন্তানকে জানি ও হলো তোর বন্ধু আমার সন্তান আমার বন্ধু আরে তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে নিয়ে চলে গেছে আমার বন্ধুর কাছে আমি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে তুলে টিনি কিন্তু এসব কথা তুমি জানলে কীভাবে তাহলে তুমি কে রে ঝুলিনি ঘুরি যে আমায়। করলে হয় আর পাপ করলে ফুবতে হয় তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনা হারিয়ে গেছে আমার সোনা হারিয়ে গেছে আধার কগনে

কৃষ্ণ দমে হাও সবাই হরি র হাও সবাই ওহু বেদনার চুলি who am i what